আজকের এই ভিডিওটা যার সামনে গেছে সে আসলে লাকি পারসন।
আমি
লেকারের একটা মাল নিলে দি দশ হাজার টাকা বেশি দিতে হয় পাইকারি।
আমাদের পাইকারি, আমরা ডিলার কাছে যা বেচুন খুচরা তাই বেচুন।
মানে আপনি দি হ্যান্ড বার্নিশের দামে লেকারের ফার্নিচারের দাম বলতেছেন, মানে এত কম রেটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই প্রথম মনে হয় লিগার বানিয়েছে এত কম রেট, এই প্রথম।
আর ফার্নিচারের দাম নিতেছেন না, শুধু কাঠের দাম নিছেন।
শুধু কাঠের দাম, রাঙামাটি খালি সেগুনের দাম নিতেছে। ভাই এক হাজার টাকা লাভ আমার, এক হাজার টাকা লাভ মাত্র, এক হাজার টাকা লাভ স্যার, এক হাজার টাকা।
এক হাজার টাকা লাভ হলো। মানে আমি মিস্ত্রি দিয়ে কাইটা চেক করে নিই।
কাইটে সব চেক করে নেন, সমস্যা নাই, আমার কোনো সমস্যা নাই। আপনি দেখে মিস্ত্রি নিয়ে এসে মাল কিনেন।
আমার বাসার জন্য আজকে যদি furniture লাগতো আমি আজকে নিয়ে নিতাম ভাই।
পানি দিমু, পানি এই দেখেন, এই দেখেন পানি, কিচ্ছু হইব না, কিচ্ছু হইব না।
ভাই furniture পানি দিয়েন না কি ওরে দেখেন মাত্র।
পানি দিলে কিচ্ছু হয় না। ষাট সত্তর করে বেচে এই মার্কেটে, এই মার্কেটই বেচে ষাট সত্তর হাজার টাকা বেচে এই মার্কেটে।
আচ্ছা, মানে এইখানে আপনি এইখানে যদি প্রয়োজন হয়
তারা মাল কালেকশন করে, আমি মাল নিজে বানায় দিই।
আচ্ছা অর্ডারের দাম আলমারি, মানে আপনি আলমারি নেবেন না অর্ডার নেবেন আপনার ডিসিশন।
আজকে ওয়ার্ডরোবের দামে আলমারি, ওয়ার্ডরোবের দামে আলমারি, অর্ডার যেটা নেন নেন নেন। এটা আমি ডাইরেক্ট কারখানা থেকে বানায় দিছি।
চলে আসছে, এই হচ্ছে ভাই কাস্টমার, কারখানা থেকে বানিয়ে দিচ্ছেন।
এই যে আমার ভাই আমার থেকে আগে একটা খাট নিছে।
আচ্ছা হ্যাঁ ওকে ঠিক আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Yasin Vlogs এর নতুন আরেকটি ভিডিওতে আপনাকে সবাইকে স্বাগতম। খুবই চমৎকার এবং স্পেশাল একটি ভিডিও থেকে স্বাগতম জানাচ্ছি সবাইকে শরীয়তপুর মডেল furniture থেকে। এত চমৎকার furniture গুলো যারা কেনার উদ্দেশ্য করে আজকের ভিডিওটা দেখতেছেন, পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ, কারণ তাদের এইখানে furniture যে তাদের শোরুম এমনটা না, তাদের শোরুম হয়েছে পরে, তাদের কারখানাটাই হয়েছে আগে। তাদের এখান থেকে আপনি নিলে নিতে পারবেন একেবারে কারখানার দামে। রাসেল ভাই, কারখানার দামে কি আজকে furniture দিবেন?
হ্যাঁ হ্যাঁ, পাইকারি রেটে, সব পাইকারি রেটে, পাইকারি রেটে।
একবার পাইকারি রেটে? মানে আপনি যে অন্য সমস্ত জায়গায় যে দোকানদারদেরকে যে রেটে furniture দেন সেই রেটে দিবেন তো আজকে?
হ্যাঁ, সে একের পাইকারি যা খুচরা তাই।
আজকে এই শোরুমের অ্যাড্রেসটা একটু আমাদেরকে শুরুতে বলে দিবেন।
এই সোমবার জন্য কেরানীগঞ্জ, কেরানীগঞ্জ জনি টাওয়ার, মনু ব্যাপারীর ডাল,
রাজকীয় একটা ড্রেসিং টেবিল দিয়ে আমরা ভিডিওটা শুরু করতে যাচ্ছি।
হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন, হান্ড্রেড পার্সেন্ট রাঙামাটি, রাঙামাটি সেগুন।
ওয়াও, একেবারে হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন।
একের ফাইবার গুলো দেখা দেন, দেখা দেন।
দেখেন একেবারে ওয়াও, কত সুন্দর গ্লেস মারতেছে দেখেন, একেবারে রাজকীয় মানে।
একটা রাজকীয়, রাজকীয় মডেল এটা। এটা আবার এক্সট্রা একটা ইয়ে আছে, এই যে হ্যাঁ বসার জন্য।
আচ্ছা, বসার জন্য এক্সট্রা একটা টুলও আছে দেখেন।
এই যে খাটটা আড়াই ইঞ্চি মোটা, আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চি মোটা পিস্তল খাট, আড়াই ইঞ্চি মোটা।
এই যে আড়াই ইঞ্চি থিকনেস থাকবে, পিস্তল খাট। এই খাটটা কিন্তু বাংলাদেশে খুবই জনপ্রিয় একটা খাট ভাই।
হ্যাঁ,
এটার প্রাইসটা একটু বুঝা শুনে দিয়েন, কারণ এই ভিডিওটা অনেকেই দেখবে, প্লাস এই খাটগুলা সবার।
একের পাইকারি, একের পাইকারি।
কত কত দিবেন?
এটা তো বক্স খাট, বক্স নিতে পারবো, সেমিও নিতে পারবো, আমি করে দেওয়া যাবো আর কি, আমাদের কারখানা আছে, করে দেওয়া যাবো।
হুম হ্যাঁ আচ্ছা,
এটা সেমি নিলে মাত্র তেত্রিশ হাজার টাকা, মাত্র তেত্রিশ হাজার টাকা।
সেমি নিলে আপনি কি আসলেই বলতেছেন ভাই?
হ্যাঁ, মাত্র তেত্রিশ, মাত্র।
লেকারের একটা মাল নিলে দি দশ হাজার টাকা বেশি দিতে হয় পাইকারি।
আমাদের পাইকারি, আমরা ডিলার কাছে যা বেচুন খুচরা তাই বেচুন।
মানে আপনি দি হ্যান্ড বার্নিশের দামে লেকারের ফার্নিচারের দাম বলতেছেন তিরিশ হাজার টাকা, তার জন্য
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তেত্রিশ। আর বক্স নিলে আর পাঁচ হাজার টাকা বারো, মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা বাড়বে।
এই যে একটা শোকেস, এটা দেখান, এই যে শোকেসটা, এটার লাগে সেট আছে, এটার লাগে সেট আছে, পাঁচটা মিলে সেট দেওয়া যাবে, সমস্যা নেই, এখানে আছে, দেওয়া যাবে।
দেখেন ওয়াও, সেট মানে পাঁচ পিস মিলে আপনি সেট নিতে পারবেন।
হ্যাঁ দেওয়া যাবে,
ও কত সুন্দর করে দেখেন ডিজাইনটা করা আছে, তোরে যে গ্লাসের সেলফ গুলো দেওয়া আছে, পিছনে মিরর দেওয়া আছে, অসাধারণ আধুনিক সময় আধুনিক ডিজাইন, প্লাস ভিতরে কিন্তু স্পট লাইটও দেওয়া আছে। পাঁচটা সেট আপনি চাইলে ম্যাচিং করে নিতে পারবেন নিজের বাসার জন্য কিংবা বিয়ের জন্য, যেভাবে দিতে চান আপনি।
যে কোনো furniture. হ্যাঁ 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 হ্যাঁ, এটা পাইকারি মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা, মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা, থ্রি পার্টের গ্লাস শোকেস।
এটা মাত্র ভাই আপনি ভাই আপনি আজকে দাম যেইগুলা দিতেছেন একটু বুঝে শুনে দিয়েন।
না না, আমি পাইকারি, সব পাইকারি।
এই সুকেস পঞ্চান্ন হাজার টাকা লাগে শুধু হ্যান্ড বানিশের টানতে,
হ্যাঁ হ্যাঁ, আমার তো নিজস্ব প্রোডাক্ট, এই জন্য আমি দিতেছি, আমার নিজস্ব প্রোডাক্ট।
আপনার নিজস্ব প্রোডাক্ট।
অন্য জায়গায় ষাট হাজারও বেচে।
হ্যান্ড বানিশের একটা সুকেস লাগে পঞ্চান্ন হাজার টাকা, আরো দশ হাজার টাকা বেশি লাগে যদি আপনি লেকার বানিশ করে আনতে যান। কাছে
এই যে ময়ূর ডিজাইন, সেম পাখা, এগুলো কিন্তু সবই সেম পাখা, এগুলো সবই সেম পাখা।
ময়ূর ডিজাইন, হ্যাঁ হ্যাঁ দেখেন, ওয়াও দেখেন অসাধারণ অসাধারণ ময়ূরপঙ্খী।
ময়ূর খাট, এটারে এটা ময়ূরপঙ্খী খাট বলে, ময়ূরপঙ্খী। একের ফাইবার গুলো দেখান না, বিহস্ত ফাইবার গুলো দেখান, একে রাঙামাটির ফাইবার, রাঙামাটির ফাইবার।
হুম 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 জি, ওয়াও দেখেন কাল লাগতেছে দেখেন মানে।
আমরা কোনো লোকাল মাল বিক্রি করি না, লোকাল মাল।
আর এটার কিন্তু লেগ সাইড হেড সাইড, এই যে এই খাটটা কিংবা এই খাটটা, লেগ সাইড হেড সাইড দুইটা কিন্তু সেম ডিজাইন, কোনো প্লেন না, শুধু হেড সাইডটা ডিজাইন করে লেগ সাইডটা সিম্পল করে দিলাম তা না।
হ্যাঁ, সেম ডিজাইন।
কেমন প্রাইস এটা পড়বে?
এটা বড় মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার। এই একটা আছে, এইটাও মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা।
দেখেন সুকেস মাত্র পাঁচচল্লিশ।
এইটাও
এটারও সাইডে ডিজাইন করা আছে, ভিতরে গ্লাসের সেলফ দেওয়া, পিছনে মিরর দেওয়া, অসাধারণ সব furniture গুলো।
এই যে এই যে এই যে একটা ডিজাইন আছে, রাজকীয় ডিজাইন। এটা এটা রাজকীয় ডিজাইন, ডাবল কানিশ বলে, রাজকীয় ডিজাইন এটা।
ওয়াও দেখেন, আচ্ছা ওয়াও
এটা নিচে দুইটা ডোয়ার আছে, এগুলা ডাবল কানিশ, একটা নকশা একটা নকশা।
জি ওয়াও
এটার রেটটা পড়বে হলো আপনার আটচল্লিশ হাজার টাকা। ভিতরে মাল গেলে দেওয়া, ভিতরে সেগুন কাঠ, মাঝখানে টপটা সেগুন কাঠ।
দেখেন সেগুন কাঠ। আচ্ছা আচ্ছা, সাইজগুলা কিন্তু একেবারে বিশাল সাইজ, একেবারে বিগ সাইজ।
হ্যাঁ, এই যে এটাও দেখান, এটা হলো পিলার, পিলার শোকেস।
এটা হচ্ছে পিলার কত।
কাঠগুলো দেখান, আমাদের আজকে কাঠ, কাঠের জন্য আপনারা আনছে, এখন কাঠগুলো দেখান।
আচ্ছা আচ্ছা দেখেন মানে কাঠগুলা দেখতেই হবে। আপনি আসলে কাঠের দাম দিবেন, আপনি আসলে মালের দাম দিবেন না, কাঠের দাম দিবেন, কারণ কাঠের যেমন কোয়ালিটি সেই অনুযায়ী দাম দিতে হবে আপনাকে।
এই যে একটা খাট দেখান, এই যে একটা খাট নতুন হাত পাখা, এইটাও মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা দেখেন,
এইটাও গর্জনের বিছনা, দেশি গর্জনের বিছনা, দেশি গর্জনের বিছনা।
আচ্ছা দেশি গর্জনের বিছনা হবে। বিছনাটা কি ভাই তিনশো থাকবে নি নাকি?
না না না, বিছনাটা তিন পা, স্যাম্পলের ভিতরে বিকার বিন।
হুম আচ্ছা ওয়াও ওকে।
এটা অনেক জনপ্রিয় খাট। এগুলা এগুলা ঝুম করে খালি কাঠগুলা দেখান। আজকে কাঠ নিয়েছি, কাঠ আজকে কাঠ,
হুম হুম আমার কাছে মনে হইতাছে যে ভাই গ্লেস মারতেছে, মানে ওই যে হাত দেখা যাইতাছে আমার, দেখেন মানে এত কম রেটে, তাও আবার এত সুন্দর লেকার, বলতেই হবে একেবারে প্রিমিয়াম।
আজকে এই প্রথম মনে হয় লিগার বানিয়েছে এত কম রেট, এই প্রথম।
কত?
এইটাও মাত্র পঁয়ত্রিশ, এইটো পঁয়ত্রিশ, এইটো শুধু আছে কাঠ বেচুন, শুধু আছে কাঠ বেচুন, কাঠ বেচুন, শুধু কাঠ, শুধু কাঠ।
পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা শুধু কাঠ বেচছেন? আচ্ছা
কেউ যদি চায় এখানে পানি মেরা দেখতে পারবো, সমস্যা নাই আমার, কোনো সময় আমি দেখাবো।
হুম মানে আমি যেটা দেখতেছি ভাই, আপনি আসলে ফার্নিচারের দাম নিতেছেন না, শুধু কাঠের দাম নিছেন।
শুধু কাঠের দাম, রাঙামাটি খালি সেগুনের দাম নিতেছি,
আপনি আজকে furniture পাচ্ছেন একেবারে কাঠের দামে, মানে আপনার furniture নিতেছেন, furniture দাম লাগতেছে না, আপনি হচ্ছে কাঠের দামে furniture পাচ্ছেন।
শুধু কাঠ। এই দেখেন ওয়ার্ডরোব, এই দেখেন কত সুন্দর নকশা, ওয়ান পিস, মার্কেটে আর কোনো জায়গায় নাই, আর কোনো জায়গায় নাই, এই মার্কেটে কোনো জায়গায় আমি চ্যালেঞ্জ, এই মার্কেটে কোনো জায়গায় নাই।
আচ্ছা ওয়াও দেখেন কত চমৎকার, মার্কেট আর কোনো জায়গা নাই, আপনি চ্যালেঞ্জ। ওয়াও দেখেন এত সুন্দর একটা ডিজাইন ভাই, এত সুন্দর ডিজাইন, কারখানা যার আছে তার মাথায় থেকে এই আইডিয়া আসবে।
এক ইঞ্চি মোটা, এটা এক ইঞ্চি মোটা, এক ইঞ্চি, এক ইঞ্চি মোটা, এগুলো এক ইঞ্চি মোটা, এক নম্বর হ্যান্ডেল, এক নম্বর তালা।
দেখেন এক ইঞ্চি দেখেন, ওকে, ওয়াও, দেখেন দেখেন কত চমৎকার।
এই যে একটা আছে, এই যে এই যে একটা আছে, এটা পিলার শোকেসের লাগে ম্যাচিং।
হ্যাঁ আচ্ছা, কেমন এইগুলো কেমন প্রাইস দিবেন? আচ্ছা, সুকেজের লগে ম্যাচিং করা।
হ্যাঁ, এগুলো বত্রিশ হাজার টাকা, মাত্র বত্রিশ।
হ্যাঁ, বত্রিশ হাজার। ভাই আপনি সারা বাংলাদেশে ডেলিভারি দিবেন তো?
সারা বাংলাদেশ, সার আগেও দিছি আমি, এখনো দিব।
ভাই দেখেন এই যে ওয়ার্ডরোবটা, এই যে আলমারিটা সেম, এইটার সাথে এইটার সাথে পুরো ডিজাইন পুরো ম্যাচিং করে পাঁচটা সেট মিলাই নিতে পারবে না?
এই যে আলমারিটা, এই ওয়ার্ডরোবটা সেম। আমরা বিয়ার মাল বেশি পাঁচটা সেট মিলে নেয় ম্যাচিং। হ্যাঁ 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 হ্যাঁ, কেউ তিনটা, কেউ দুইটা, যাই যেমনি নেয়।
আবার চাইলে কেউ তিনটা যদি মিলাই নিতে চায় সেটা।
আমাদের কাছে সিস্টেম আছে, কারখানা আছে, দরকার বানায় দিব আমরা।
আচ্ছা,
হান্ড্রেড পার্সেন্ট রাঙামাটি সেগুন গ্যারান্টি দিয়ে দিন, গুণের গ্যারান্টি।
গ্যারান্টি। আমি মিস্ত্রি দিয়ে কাইটা চেক করে নিই।
কাইটা সব চেক করে নেন, সমস্যা নাই, আমার কোনো সমস্যা নাই। আপনি দেখে মিস্ত্রি নিয়ে এসে মাল কিনেন।
কত?
এই আলমারিটা পড়বো আপনার হলো আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ। দেখান এগুলো দেখেন কত মোটা, কত মোটা দেখান, এক ইঞ্চি, এক ইঞ্চি আছে, পাকা এক ইঞ্চি।
আটচল্লিশ হাজার। ওয়াও ভাই, অনেক থিকনেস দেখেন, অনেক অনেক অনেক, হ্যাঁ দেখেন অনেক থিকনেস।
ভিতরে গামারি, চিটাগং রাঙামাটির গামারি।
আচ্ছা, চিটাগং রাঙামাটি গ্রামারি না?
হ্যাঁ হ্যাঁ, ম্যাগনেট লাগাই না আছে, ম্যাগনেট, ম্যাগনেট লাগাই না আছে, ম্যাগনেট।
ওয়াও, ম্যাগনেট লাগানো আছে দেখেন এই যে উপরে। আচ্ছা ওকে, এই যে দেখেন হাতলগুলা দেখেন, মানে একবার অসাধারণ জিনিস মাত্র।
ষাট সত্তর করে বেচে এই মার্কেটে, এই মার্কেটই বেচে ষাট সত্তর হাজার টাকা বেচে এই মার্কেটে।
আচ্ছা, মানে এইখানে আপনি এইখানে যদি প্রয়োজন হয়।
তারা মাল কালেকশন করে, আমি মাল নিজে বানায় দিই, এই জন্য আমি দিতে পারতাম।
আচ্ছা আচ্ছা
তারা মাল মিরপুর বাজারে কিনে আনে, আমি নিজে বানায় দিই। এই কাঠগুলো দেখেন, খালি কাঠ, আজকে শুধু কাঠের জন্য আনছি আপনারে, শুধু কাঠ,
ওকে, কাঠগুলা দেখেন। হ্যাঁ হ্যাঁ, মানে আপনি আসলে এইখানে আসেন, আশেপাশে দুই চারটা দোকান আছে, সেই দোকানে দেখেন আর তাদের মাল দেখেন তার।
শুধু কাঠ। আর আরেকটা জিনিস হলো ওয়ার্ডরোবের এগুলো দেখবেন, ওয়ার্ডরোবের এই কাজগুলো দেখবেন, এই কাজগুলো, এই যে উপরের কাজগুলো দেখবেন, এত মোটা, এত সুন্দর মেশিনে ভিতরে না।
হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ দেখেন।
আর পায়াটা পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি, পাঁচ তিন পা কারেন্ট।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে
আর এখানে আছে আড়াই ইঞ্চি ডালবিট, এটা কোনো দোকানে নাই, কোনো দোকানে নাই, কোনো দোকানে নাই, হান্ড্রেড পার্সেন্ট
ওকে, এই যে এই বিটটা, হ্যাঁ এই বিটটা কোথাও পাবেন না, মানে আপনি পাবেন প্লেন, প্লেন পাবেন, এই বিট পাবেন না।
পেলেন পাবেন না, এই বিট পাবেন না।
আজকের এই ভিডিওটা যার সামনে গেছে সে আসলে লাকি পারসন ভাই।
আমি
আজকের মতো প্রাইস আগে দেন নাই ভাই।
আজকে অফার নতুন, আমার দোকানও নতুন, আমার দোকানও দুই মাস হয়েছে, দোকানও নতুন, এই জন্য আপনার আনছি।
জি, দোকানে নতুন। আচ্ছা ওকে,
আমার আগে বেশি আপনার মানুষগুলো মজা পাইছি, এখন আবার আনছি আপনারে।
হুম,
এই দেখেন ড্রেসিং টেবিল দেখেন, ভিতরে দেখেন, ভিতরে সিস্টেম, টেবিলের ভিতরে মেয়ে লোক আসলে বলে ভাই চুরি আলনা দেন, চুরি আলনা দেন, আমাদের সব সিস্টেম করা, সব সিস্টেম করা।
দেখেন কত চমৎকার, মানে দেখেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা, চুরি আলনা দেওয়া আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন ওকে, এক নম্বর সাদা ম্যাগনেট
এক নম্বর ম্যাগনেট, এক নম্বর সাদা ম্যাগনেট, এক নম্বর। হ্যাঁ, এটা পড়বো হলো আপনার মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
মাত্র।
আমি বেশি চাইলাম না, বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার।
কি বলেন ভাই? ভাই আপনি কি আজকে ভিডিওর পর দেখেন
এই একটা, এইটা, এইটাও দেখান, এইটাও পিলার আছে, এইটাও বিশ হাজার। আমি হ্যান্ড বানিয়েছি বেশি আঠারো হাজার, পনেরো হাজার।
হ্যান্ড বানিশ, আমি সত্যি একটা কথা বলি ভাই, হ্যান্ড বানিশে আমি গত সপ্তাহে একটা ভিডিও করছি আঠারো হাজার টাকা।
আমি যতটুকু খরচ হয় ততটুকুই নিতে আসছি, এক্সট্রা কিছু নিতে পারছি না, এক্সট্রা কোনো টাকা নিতে পারছি না।
আচ্ছা এক্সট্রা কিছু লেকার বানিশ নিতে গেলে মোটামুটি সাত থেকে আট হাজার টাকা এক্সট্রা নেয় ভাই, অসাধারণ প্রাইস।
আট হাজার টাকা লাগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি কোনো দিকে ঠকবেন না। এই একটা আছে,
এই যে দেখেন, মানে আপনি আসলে এই যে আজকের ভিডিওটা দেখতেছেন মানে furniture কিনবেন না, আপনি আসলে পরে পরে ফস্তাইবেন ভাই।
এই যে একটা আছে, এই যে এগুলা ডিম ছোটটা, ডিম ছোটটা, এগুলা এগুলা নিতে পারবেন আপনি মাত্র উনিশ হাজার টাকা, মাত্র উনিশ হাজার, মাত্র ভাই এক হাজার টাকা লাভ আমার, এক হাজার টাকা লাভ মাত্র, এক হাজার টাকা লাভ স্যার, এক হাজার টাকা।
এত হুম উনিশ হাজার, মাত্র উনিশ হাজার, এক হাজার টাকা লাভ হইব। মানে এক
খালি কাঠ, খালি কাঠ দেখাইবেন আজকে, কাঠ আজকে কাঠ দেখাইবেন।
মানে আজকে রাসেল ভাই আমার এই কথাটা এই কথাটা কইতে আমি বাধ্য হইতাছি, যদি আজকে আমার বাসার জন্য আজকে যদি furniture লাগতো আমি আজকে নিয়ে নিতাম ভাই।
আপনার আপনার আরেকটা সিস্টেম আছে, আজকে ভিডিওতে মাল কিনতে হবে, এমন ভাবে তুমি কিনতে হবে,
মানে আমার তো ভাই ঘরে furniture অলরেডি কিনে ফেলছি, কিন্তু আপনার থেকে যদি আজকে আমার লাখটা আমি নিয়ে নিতাম ভাই।
কিনতে হবে। আপনার ভিউজদের কিনতে হবে আজকে, আজকে কিনতেই হবে furniture আপনার ভিডিও দেখা।
ভাই পানি নিয়ে দাঁড়ায় আছেন কেন?
পানি দিমু, এটা পানি দিমু, পানি দিমু, পানি এই দেখেন, এই দেখেন পানি, কিচ্ছু হইব না, কিচ্ছু হইব না, পানি দিলে কিচ্ছু হয় না, দেখছেন?
দিবেন ভাই, পানি চারে পানি দিয়েন না কি। ওরে দেখেন কিছু হইব না ভাই, আপনি বুঝছেন।
আজকের furniture কিচ্ছু হইব না। একে দেখেন না পানি, দেখান দেখান পানি।
এইগুলো কি আগের দামেই দিবেন?
এগুলো বত্রিশ, বত্রিশ।
বত্রিশ করে।
খালি এই জিনিসটা দেখান, এই জিনিসটা, এই জিনিসটা দেখাইলে অনেক সৌন্দর্য জিনিসটা, এই জিনিসটা
আচ্ছা আচ্ছা, এই যে হ্যাঁ, মানে এই এই এইটার কারণে যে একটা ওয়ার্ডরোবের সৌন্দর্যটা কতটা বৃদ্ধি পাইছে আপনি কাছে আইসা না দেখলে বুঝবেন না।
অনেক সৌন্দর্য, অনেক। দেখেন এমন আছে দুই দিন পরে আবার গ্যালেজে চলে যাবো না, গ্যালেজের গ্যারান্টিও আছে, গ্যালেজের গ্যারান্টিও আছে।
হুম, জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মোটা পেলাই, ভিতরে রাঙামাটির গামারি, দুই মোটা পেলাই।
ভিতরে গ্রাম গ্রামারে সবাই দেয় আর সামনে সেগুন সবাই দেয়, কিন্তু আপনি যে প্রাইস দিতেছেন এই প্রাইস কেউ দেয় না ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এগুলো বত্রিশ হাজার টাকা। আর এই একটা দেখেন ড্রেসিং টেবিল, এটা সেট মিলেন না, হ্যাঁ সেট মিলানো।
আচ্ছা, ওয়াও, সেট মিলানো।
এই ড্রেসিং টেবিলের ড্রেসিং টেবিলের সাইডটা দেখান না, দেখান এই যে, দেখান না, এই যে এই সাইডটা দেখান না।
আচ্ছা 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 আচ্ছা, ড্রেসিং টেবিলের সাইড। আচ্ছা এই যে দেখেন সাইড।
একটা ছোট মাল কেউ গ্রাহ্য করে না, আমরা গ্রাহ্য করি
আচ্ছা দেখেন, এই যে দেখেন ড্রেসিং টেবিলের সাইড নিয়ে আসলে ঠকার কোনো অপশন নাই। মানে রাসেল ভাই আসলে আপনাকে এমন ভাবে বুঝাই দিচ্ছে, এমন ভাবে দেখাই দিচ্ছে, আর এমন প্রাইস দিচ্ছে, নিতে আপনি বাধ্য।
না, সিস্টেম নাই। এটা পিলার আলমারি, দেখছেন?
পিলার আলমারি।
এটা পিলার আলমারি, শুধু কাঠ দেখান, শুধু আজকে কাঠ, শুধু কাঠ দেখান, শুধু কাঠগুলা দেখান।
আচ্ছা হুম, ওয়াও, দেখেন শুধু কাঠ। আচ্ছা কত দিবেন ভাই, এটার প্রাইস কত দিবেন?
এটার প্রাইস দিব মাত্র হাত পালিশের মতো বত্রিশ হাজার টাকা, হাত পালিশের মতো বত্রিশ।
কত? বত্রিশ।
এটা বত্রিশ, এটা বত্রিশ।
কত চমৎকার, বত্রিশ। আচ্ছা, অর্ডারের দাম আলমারি, মানে আপনি আলমারি নেবেন না অর্ডার নেবেন, আপনার ডিসিশন।
আজকে ওয়ার্ডরোবের দামে আলমারি, ওয়ার্ডরোবের দামে আলমারি। অর্ডার যেটা নেন নেন দেন দুই হাজার, দুই হাজার, এক হাজার লাভ, দুই হাজার, এক হাজার লাভ, আর নাই,
আচ্ছা দেখেন, আর আরেকটা জিনিস বলে রাখি, এর একটা furniture তৈরি করতে মোটামুটি বেশ একটা সময় লাগে।
সময় লাগে।
আপনি আসলে রেডি স্টকের মধ্যে যেটাই আপনার পছন্দ হয় আপনি দ্রুত নিতে চাইলে, একবারে দেখে শুনে নিতে চাইলে ভিডিওটা আপলোড করা মাত্রই দোকানে চলে আসবেন। থ্রি পার্ট।
আজকে শুধু কাঠ দেখান, কাঠ কাঠ, শুধু কাঠ দেখান না, এগুলো পানিতে ধুইলেও কিচ্ছু হবো না, কিচ্ছু হবো না।
আচ্ছা দেখেন দেখেন কেমন দাম, কেমন দিবেন ভাই? কেস কিচ্ছু হইব না, পাইন্দা তো ধুয়ে দে।
এইটা মাত্র উনপঞ্চাশ হাজার টাকা, মাত্র উনপঞ্চাশ।
মাত্র উনপঞ্চাশ।
এইটা দেখেন, এটা এই এই আলমারির কানিসটা পুরো এক ইঞ্চি আছে, আলমারির কানিসটা পুরো এক ইঞ্চি আছে, নিচের পায়াটা এক ইঞ্চি আছে, আবার সাইডে পট্টি মারা আছে।
হ্যাঁ আচ্ছা, কানিসটা এক ইঞ্চি আছে। ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওই যে দেখেন এটা বেশি।
ওই দেখেন, বলেন যে এক ইঞ্চি এক হাজার বেশি কেন, ওই যে এটা টাকাটা দিচ্ছে। এই যে এই যে খাট দেখেন, একটা নতুন ডিজাইন, এগুলো নতুন মার্কেটে নাই, এগুলা এই মার্কেটে পাইবেন না।
আচ্ছা এই যে দেখেন, জি এই মার্কেটে পাবেন না দেখেন।
আড়াই ইঞ্চি, এখানে আড়াই ইঞ্চি মাইপা লইব।
হুম হুম হুম, এবং মানে এত সুন্দর ফিনিশিং, আসলে কাঠের জিনিস একটু খুঁত থাকে, কিন্তু আমি যতটুকু দেখলাম যে আসলে কোনো খুঁত আসলে ওইভাবে খুঁজে আমি পাইতাছি না ফার্নিচারে।
হ্যাঁ হ্যাঁ, এই খাটটা দিব হইলো পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ, মাত্র পঁয়ত্রিশ।
খালি শুধু কাঠ ব্যস্ত আছে, কাঠ আজকে।
দেখেন মানে কাঠের দামে আপনি আসলে furniture পাচ্ছেন।
এই যে একটা দেখেন, এটার মডেলের সেম মডেল, বলছিলাম পাঁচটা সেট মিলাই দিন, এই যে সেট আছে এখন, এখানেও আছে।
দেখেন হুম, সেট, এই যে মানে হ্যান্ডেল গুলো ইউনিক, হ্যান্ডেল লক গুলাও একবারে দামি যে লকগুলো সেই লকগুলো এখানে ইউজ করা হয়েছে।
এই হ্যান্ডেল গুলো এখানে পাইবেন না, এই হ্যান্ডেল গুলো এখানে পাইবেন না।
কোয়ালিটি এবং প্রিমিয়াম, দেখেন একবারে চেক করে নেবেন।
এই এই যে একটা খাট, মাছ খাট, মাছ খাট অরিজিনাল রাঙামাটির সেগুন। আপনি বালতি দিয়ে পানি দিয়ে মিস্ত্রি দিয়ে চেক করে নেবেন, যেভাবে খুশি ভাবেই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এই যে একটা আলমারি আছে নতুন গ্লাস,
আচ্ছা নতুন একেবারে নতুন ডিজাইন, একটু গর্জিয়াস ভরপুর ডিজাইনের মধ্যে যারা চাচ্ছে দেখতে পারেন এটা।
এই যে ইয়াসিন ভাই, আরেকটা ব্যাপার হইলো, আমাদের পরে আলমারির ভিতরে ভিতরে কিন্তু সিন্ধুক আছে, ভিতরে সিন্ধুক আছে।
হ্যাঁ সুন্দর। হ্যাঁ ভিতর সিন্ধুক আছে, এখানে একটা কর্নার আছে।
এটা এটা সাড়ে তিন ফুট কর্নার নতুন জায়গা, বড় শোকেস জায়গা নাই, তারা ছোট শোকেস নিবে।
আচ্ছা দেখেন, হুম ছোট, এটা সাইজটা কি কেমন, এইটা কেমন, আর ওই কোনারের কর্নার ওইটা কেমন দাম?
এটা সাড়ে তিন ফিট। এইটা পড়বে হলো তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার। আচ্ছা তিরিশ হাজার টাকা, এত গভীর আলমারি রেট।
এটা আলমারি রেডি, আলমারি রেডি, তিরিশ হাজার টাকা।
আর ভিতরে সবগুলো সুকেজের স্ল্যাব তো ten milli, ten milli, এবং পিছনে কিন্তু মিরর দেওয়া আছে।
Ten milli, ten milli, ten milli.
একটা জিনিস রাখবেন দুইটা দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ। এই যে একটা আছে পাঁচ কোনা, এটা পুরোটাই গ্লাস।
দেখেন এই যে হচ্ছে পুরোটা গ্লাস।
এটা এটা কোন এটা কোনারে কোনা ঢোকাইতে পারবো, হ্যাঁ, যে কোনো কোনায়।
ওকে, মানে দেখা যায় যে কোনো এক কর্নারে এই এই শোকেসটা রাখা দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
অনেক সুন্দর কর্নার শোকেসগুলা ছোট মনে হইলেও দাম কিন্তু এগুলার অনেক বেশি।
এগুলো অনেক গ্লাস তো, এই জন্য গ্লাস। এগুলো আমাদের কাঠ হইলে আমি ছেড়ে দিতাম। এই খাটটা দেখান, সোজার ভিতরে খাটটা দেখান, স্যাম্পলের ভিতরে।
আচ্ছা ওকে, সিম্পলের মধ্যে সুন্দর।
এর দাম পঁয়ত্রিশ, সব আড়াই ইঞ্চি, কোনো দুই ইঞ্চি খাট নাই।
সবগুলা থিকনেসটা থাকবে হচ্ছে আপনার আড়াই ইঞ্চি থিকনেস থাকবে। দেখেন, তারপর আপনি দোকানে আসবেন, দেখা শুইনা বুঝে আপনার মতো করে চয়েস করে তারপর ডিজাইনগুলো নিবেন। চমৎকার একটা কর্নার সোফা।
এই কাঠগুলো দেখেন, কাঠগুলো, শুধু কাঠগুলো দেখেন।
আচ্ছা কাঠগুলা এক ভাই কেমন, এইটা কয় সিটের, প্রাইস কত দিবেন?
এটা হলো পাঁচ সিটের, পাঁচ সিটের।
পাঁচ সিট,
এটা দিব হলো আপনার পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন। এটার সাথে কি কি আছে?
এর সাথে কফি টেবিল আছে,
ও এই টেবিল সহ পঞ্চান্ন।
টেবিলের দামই বারো হাজার টাকা,
দেখেন এই পঁয়ষট্টির নিচে মার্কেটে নাই ভাই।
কোনো জায়গায় নাই। আর কাপড়ের মান অনেক ভালো।
হুম আপনারা দিচ্ছেন পঞ্চান্ন হাজার টাকা। কেউ যদি এক্সট্রা টেবিল নিতে চায় সেক্ষেত্রে কেমন দিতে হবে?
এগুলা তো একটা ভিক্টোরিয়া টেবিলের মতো, ভিক্টোরিয়া ডাইনিং এর মতো।
হুম বিশাল সাইজ, পঁচিশ হাজার টাকা।
এটা পঁচিশ হাজার টাকা পড়বে, পঁচিশ হাজার টাকা। এগুলা দেখছেন কাঠ।
আচ্ছা ওকে।
এই এই ডিমান্ডটা দেখেন, ডিমান্ডটা,
আচ্ছা ডিমাইন দেখতে পারেন, ডিভাইন যাদের লাগে কথা বলতে পারেন ভাইয়ের সাথে।
এই ডিমান্ডটা দেখেন।
দেখেন দিবেন কেমন দিবেন দাম?
এটা ডিমান্ড দিব হলো আপনার বাইশ হাজার টাকা,
ফার্নিচার আসলে আজকে মানে যাদের দেখা যায় ভাবতেছেন কিছুদিন পর কিনবেন, বা রাসেল ভাই যে প্রাইস দিছে আসলে কিছুদিন পর কেনার অপশন নাই। কিছু টাকা বাঁচাইতে চাইলে আসলে এখনই কেনার অপশন।
এইটাও বাইশ হাজার টাকা, এইটাও বাইশ হাজার। এটাও দেখেন নতুন, এর কাপড়গুলো মান অনেক ভালো।
নতুন দেখেন। ওকে, আচ্ছা আচ্ছা, সাইডে টুল আছে, হ্যাঁ সাইডে টুল আছে, কফি টেবিল, চার কোনায় চা, হ্যাঁ।
আর এটা সিস্টেম আছে সাইডে, সাইডে সিস্টেম আছে, সাইডে টু কফি কফি টেবিল আছে, এটা কফি টেবিল। হ্যাঁ, এটা মাত্র সাতচল্লিশ হাজার টাকা, মাত্র সাতচল্লিশ, টেবিল সহ, টেবিল সহ সাতচল্লিশ।
আচ্ছা এটার প্রাইস কত দিবেন? সাতচল্লিশ, টেবিল সহ, টেবিল সহ সাতচল্লিশ হাজার টাকা।
এটা এটার কাপড়টা দেখেন, আগে কাপড়টা দেখেন। এটা কাপড়টা অনেক মুলাম, কাপড়টা অনেক ভালো, সফট।
হুম আচ্ছা একবারে সফট কাপড়, হ্যাঁ।
এটা পড়বো আপনার হলো পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা পঞ্চাশ, পঞ্চাশ মানে পঞ্চান্ন, পঞ্চাশ, পাঁচচল্লিশ, বাজেট যেমনই হোক।
হ্যাঁ পঞ্চাশ। হ্যাঁ হ্যাঁ, আপনি চাইলে কালার চেঞ্জ করতে পারবেন, কফি টেবিল আছে, আপনি চাইলে কালার চেঞ্জ করতে পারবেন।
এটার এই যে টেবিলটা নিচে, হ্যাঁ টেবিলটা নিচে আপনি চাইলে দেখা যায় এই কালারটা দিয়ে নিতে চাইতেছেন, দেওয়া যাবে, কোনো সমস্যা নেই, শুধুমাত্র কয়েকদিন সময় দিতে হবে।
এই যে ডিমান্ড দেখেন, এই যে এই ডিমান্ডটা দেখেন,
দেখেন এই যে দেখেন, ওয়াও কত চমৎকার আরো একটি ডিভাইন। দেখেন এটার কালারটা কিন্তু অস্থির একটা কালার। দেখেন একটা চেয়ারও আছে, মানে এই যে হচ্ছে একটা ডিভাইন আর এই যে হচ্ছে একটা রাজকীয় এটার একটা চেয়ার, দুইটা এই চেয়ার প্লাস ডিভাইন দুইটা মিলে হচ্ছে পাঁচচল্লিশ হাজার।
এটার সাথে আবার একটা রাজকীয় চেয়ার আছে দুইটা। হ্যাঁ, দুইটা মিলে পাঁচচল্লিশ হাজার টাকা, দুইটা। হ্যাঁ, পাঁচচল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা দেখেন, হুম হুম
চেয়ারটা দেখেন না, চেয়ারটা চেয়ারটা অনেক সময় বাসায় অনুষ্ঠান থাকে, এই জন্য বাচ্চাদের গায়ে হলুদ থাকে।
জি আচ্ছা ভাই দেখেন পুরা বাচ্চা বাচ্চা লাগতেছে।
চেয়ারটা দেখেন, চেয়ারটা অনেক সুন্দর। এই পায়াগুলো দেখছেন খোদাই করা নকশা।
আচ্ছা
এখন এই মিস্ত্রি পাওয়া যায় না, এখন এই মিস্ত্রি পাওয়া যায় না, সব হাতে ডিজাইন, কোনো মেশিনের ডিজাইন নাই, সব হাতে।
হুম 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 আচ্ছা এগুলো সব হাতে ডিজাইন করা না ভাই? আচ্ছা আচ্ছা দেখেন দেখেন খুবই চমৎকার। এই যে এখানে ভাই একটা ড্রেসিং টেবিল দেখতে, নতুন ডিজাইন, দেখেন কত চমৎকার, একেবারে নতুন ডিজাইন সিস্টেম বিশাল।
এই ড্রেসিং টেবিল নতুন ডিজাইন, এই যে এটা বৈশা এখানে বইসা বাড়ি করে আয়না দেখতে পারবো, মাথায় আসতে পারবো, সিস্টেম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন।
এই যে কাঠ দেখান, কাঠগুলো দেখেন, ইয়াসিন ভাই কাঠগুলো দেখেন।
ওকে, হুম হুম, ফাইবারগুলো একটু দেখেন আপনি কত চমৎকার।
এই যে ছোট একটা জিনিস, ছোট কেউ গনায় ধরবো না, আমরা দেখেন ছোট জিনিসটা কেউ গনায় ধরবো না।
আচ্ছা, হুম হুম, জি, আপনি একটু ফাইবারগুলো দেখেন, মানে ফাইবার দেখলে আপনার পছন্দ হবে, আপনি কিনেন বা না কিনেন ফাইবার দেখলেই পছন্দ হয়ে যাবে।
এই দেখেন, এটা দেখেন, সিস্টেম দেখেন, দেখেন দেখেন।
যে আসলে আপনার বাজেটের জন্য আপনি নাও নিতে পারেন সেগুনের ফার্নিচার।
ডিম হলো সাতত্রিশ হাজার টাকা। এটা আছে চার ফিট,
আপনারটা সাইজটা একটু মোটামুটি বড় আছে।
হ্যাঁ চার ফিট।
আচ্ছা, অনেক, হ্যাঁ দেখেন।
আজকে মাল আছে, অনেক মাল আছে, আজকে অনেক মাল আছে। শুধু কাঠ, শুধু কাঠের ফাইবার দিয়ে বাসালাম আজকে, আজকে কাঠের ফাইবার দিয়ে বাসালাম।
আচ্ছা দেখেন, মানে আপনি আসলে আপনি আসলে পঁয়ত্রিশ হাজার হলে হ্যান্ড বার্নিশেরটা নিতে পারবেন, আর আপনাকে লেকার বার্নিশেরটা দিচ্ছে মাত্র সাতত্রিশ হাজার টাকায়।
এই দেখেন, হ্যাঁ সাতত্রিশ হাজার টাকা, মাত্র সাতত্রিশ, মাত্র সাতত্রিশ।
দেখেন মাত্র সাতত্রিশ হাজার টাকায়, মানে অস্থির। মানে আস Nadia sofa, Nadia সোফার মোটামুটি বেশ কয়েকটা কালেকশন আছে না?
এই যে নাদিয়া সোফা, এই যে নাদিয়া, এই viral sofa, viral Nadia sofa. এই যে হকি, এটা এটা হলো হকি, এটা হলো হকি, এই যে নাদিয়া, হ্যাঁ এটা নাদিয়া সোফা।
একটু এটা একটু ডিজাইনটা একটু চেঞ্জ। আচ্ছা এটা নাদিয়া, আচ্ছা এটা নাদিয়া, দেখেন একবারে লেকার বার্নিশ করা, দেখেন কত চমৎকার।
হ্যাঁ
আচ্ছা কোনটা কেমন দিবেন? হকি কত দিবেন, নাদিয়া কত দিবেন?
সব এগুলা সব নোটা নাদিয়া এক, সব সাতত্রিশ, সব সাতত্রিশ, সাতত্রিশ, সাতত্রিশ।
আচ্ছা নাদিয়া নেন কিংবা হকি নেন, সাতত্রিশ।
আর এইটা একটু রেট বেশি আছে, এটা এইটা রেট বেশি আছে, হ্যাঁ হ্যাঁ এটা এটা দিয়ে হলো বিয়াল্লিশ হাজার টাকায়, নতুন ডিজাইন, নতুন।
আচ্ছা হ্যাঁ এইটা আচ্ছা বিয়াল্লিশ, মানে এটা টেবিলটা সহ তো ভাই, টেবিল সহ তো।
হ্যাঁ দেখান, সাইডটা দেখান, সাইডটা দেখান, টেবিল সহ
আচ্ছা এই যে দেখেন, এই যে দেখেন ডিজাইন, এই যে দেখেন এটা সামনের ডিজাইন, এই যে হচ্ছে সাইডের ডিজাইন, মানে এইটার ডিজাইনটা কিন্তু অনেক বেশি গর্জিয়াস, আর ওইটাও কিন্তু অনেক হেভি।
অনেক হেভি, এটা অনেক হেভি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা দেখেন খুবই চমৎকার।
এই টেবিল, টেবিল অনেক গর্জিয়াস, টেবিল
আচ্ছা হ্যাঁ দেখেন অস্থির অস্থির। আচ্ছা এটা হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার। এবার আচ্ছা এই পাশে একটা আছে পিস্তল।
এই যে, এই যে আছে একটা পিস্তল, এই যে এটা দেখান, পিস্তলে দেখান, পিস্তলে দেখান, এই পিস্তলে দেখেন, এই পিস্তলটা হইলো এটা সাতত্রিশ হাজার টাকা, এটা সাতত্রিশ, এটা সাতত্রিশ।
হ্যাঁ আচ্ছা পিস্তল, পিস্তলটা কেমন? সাতত্রিশ, পিস্তলটাও সাতত্রিশ। মোটামুটি এইগুলা কিনতে গেলে বিয়াল্লিশ থেকে পাঁচচল্লিশ হাজার টাকা লাগে মার্কেটে।
এগুলো সব জায়গায় আপনার পাঁচচল্লিশ, বিয়াল্লিশ, নিচে চল্লিশ। আমি তাও তিন হাজার বাধা দিলাম, আমি চল্লিশ হাজার এখানে বেশি, আপনার ভিডিও ছাড়া চল্লিশ বেশি আমি, আপনার ভিডিওর লেগে তিন হাজার শেষ।
নিচে চল তিন হাজার। আচ্ছা আচ্ছা তিন হাজার। হ্যাঁ দেখেন আসলে প্রবাসী ভাইরা যারা আছেন তারা আসলে আমাদের ভিডিওগুলো বেশি দেখেন এবং মালগুলো বেশি কিনেন।
এই যে চেয়ার, পান পাতা চেয়ার, পান পাতা চেয়ার, পান পাতা চেয়ার, ছয় চেয়ারের ডাইনিং, ছয় চেয়ারের ডাইনিং, এটা পড়বে হলো আপনার মাত্র আটত্রিশ হাজার টাকা, মাত্র আটত্রিশ, টেন মিনি গ্লাস, মাত্র আটত্রিশ।
দেখেন ওকে দেখেন পান পাতা, হুম ছয় চারের, হুম আটত্রিশ হাজার টাকায় টেন মিলি গ্লাস দেওয়া থাকবে। দেখেন আচ্ছা মাত্র আটত্রিশ।
এই যে একটা আছে, এটা আছে, এইটাও আটত্রিশ, এইটাও আটত্রিশ।
এটা আছে, হ্যাঁ এটাও পড়বে আটত্রিশ। আচ্ছা আর এইটা এইখানে যেটা আছে ভিক্টোরিয়া, ভিক্টোরিয়া কত পড়বে?
আর এইটা আছে, এটা হলো ভিক্টোরিয়া।
ছয় চার দিয়ে
এইটা ভিক্টোরিয়ার তো দেড় ইঞ্চি আছে, আমাদের দেড় ইঞ্চি আছে। কেউ বর্তমানে এটা রেট আছে হলো আপনার পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ পাইকারি রেট, সব পাইকারি।
পঞ্চাশ।
আমি খুচরা পঞ্চান্ন ষাট বেশি না, বেশি না।
এইগুলা তো পঞ্চান্ন ষাটের নিচে দেখি না ভাই মার্কেটে।
আর দুই ইঞ্চি হইলে, দুই ইঞ্চি হইলে ষাট হাজার টাকা, দুই ইঞ্চি হইলে ষাট হাজার টাকা।
হ্যাঁ ষাট হাজার। আবার বলে রাখি ভাই পঞ্চান্ন ষাট হাজার টাকা আমি পাইছি, তাও কিন্তু হ্যান্ড বানিশ, লেকার বানিশ কিন্তু পাইনি।
টেবিলটা অনেক বড়। হ্যাঁ হ্যাঁ, আপনি তো পাইবেন, আপনি তো জায়গায় ভিডিও করেন, অনেক জায়গায় ভিডিও করেন, আপনি তো পাইবেন।
আচ্ছা মানে আমি তো রাসেল ভাই এইখানে এমন করি এমনটা না, বাংলাদেশে অনেক জায়গায় করি। একবার অনেস্টলি কথা বলতেছি, আজকের প্রাইজের মতো রাসেল ভাই এর আগে দেয় নাই, আমিও সেগুনের প্রাইস এত কমে পাই নাই ভাই।
এই যে যে
দেখেন কত চমৎকার পায়াগুলা দেখেন, এই যে দেখেন পঞ্চাশ হাজার টাকায় মোটামুটি আপনার দশ থেকে পনেরো হাজার টাকা অনায়াসে সেভ হবে।
ওই চেয়ারটা নামান।
এই যে একটা রকিং চেয়ার আছে ভাই, এই যে দেখেন কত সুন্দর ডিজাইন করা আছে সাইডে।
হ্যাঁ হ্যাঁ,
হুম,
এটা তো অনেক শখের জিনিস, এই জন্য আমি শখে শখে দাম দিয়ে দিব আপনার, শখে শখে দাম দিয়ে দিব।
শখে শখে কত ভাই?
এটার পর বলে আপনার মাত্র উনিশ হাজার টাকা, মাত্র উনিশ হাজার টাকা।
মাত্র উনিশ।
রাজকীয় নকশা, রাজকীয়।
রাজকীয় দেখেন একবারে কত সুন্দর করে হ্যাঁ দেখেন, মানে আপনি আসলে কাঠে ঠকবেন না, এটা নিশ্চিত থাকেন, কাঠে ঠকবেন না, এইটা আপনি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকেন।
দেখেন এই সেগুন কাঠ কিন্তু, এটাও কিন্তু সেগুন কাঠ, দেখছেন? এটাও সেগুন কাঠ, এটাও সেগুন কাঠ, এটাও সেগুন কাঠ। এই যে একটা, এই দেখেন, এই যে একটা চেয়ার, এই যে একটা চেয়ার দেখছেন?
আচ্ছা দেখেন দেখেন চাক্কা ডিজাইন।
এটা হলো, এটা হলো চাক্কা ডিজাইন কয়। হ্যাঁ, এই যে একটা চেয়ার,
আচ্ছা এই যে দেখেন চাক্কা ডিজাইনটা আপনাদেরকে একটু দেখাই।
এটাও চেয়ার। এগুলো বই অনেক আরামদায়ক।
আচ্ছা
আপনার লাস্ট, এটা তো লাস্ট দেখামো, এই জন্য আরো দুই হাজার টাকা আপনি লাগে স্যার এই চেয়ারটা, আরো দুই হাজার টাকা, আরো দুই হাজার স্যার।
হ্যাঁ, এই চারটা আরো দুই হাজার টাকা স্যার। ওকে ভাই, আগে বলেন আপনাদের কারখানার অ্যাড্রেস, তারপর বলেন আবার এই শোরুমটার অ্যাড্রেস।
আমাদের কারখানা এটা ছিল গেন্ডারিয়া ঢালকানগর পাকা মসজিদ, পুরান ঢাকা গেন্ডারিয়া ঢালকানগর পাকা মসজিদ।
হুম ঠিক।
আর শোরুম অ্যাড্রেস হলো কেরানীগঞ্জ জনি টাওয়ার, বন সাতগা মনু ব্যাপারী ডালের পাশে, জনি টাওয়ার।
আচ্ছা, মানে এক কথায় আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনি কদমতলি আইসা, কেরানীগঞ্জ কদমতলি আইসা ভাইদেরকে কল দিলে আপনাদেরকে নিয়ে আসবে, রিসিভ করে নিয়ে আসবে, অথবা আপনিও চাইলে আসতে পারেন। মনু ব্যাপারীর ডাল বললে বিশ টাকা রিক্সা ভাড়া নেয়, রিক্সা করে কিন্তু আপনি চলে আসতে পারেন।
জি,
এছাড়াও আরও furniture যদি আপনি দেখতে চান, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি নক দিতে পারেন, ডিজাইন দেওয়া হবে। একটা ডিজাইনের তিন চারটা পাঁচটা furniture যদি সেট মিলিয়ে নিতে চান তাও আপনাদেরকে দেওয়া যাবে। তো আজকের এই ভিডিওটা এত এত স্পেশাল একটা ভিডিও, সবাইকে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। যারা যারা furniture কিনবেন অবশ্যই অবশ্যই নক দিবেন আজকের এই ভিডিওতে দেওয়া নাম্বার।
এই যে এই যে টেবিলটা বিক্রি করছি, টেবিলটা, এই টেবিলটা বিক্রি করছি, কারেন্ট কারেন্ট পছন্দ হয়েছে মাল?
এই এটা হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা, এটা ডেলিভারি, এটা ডেলিভারির জন্য রেডি হয়ে গেছে, মানে এটা কাস্টমার চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আমি ডাইরেক্ট কারখানা থেকে বানায় দিছি।
এই হচ্ছে ভাই কাস্টমার, কারখানা থেকে বানিয়ে দিয়েছেন।
এই যে আমার ভাই আমার থেকে আগে একটা খাট নিছে, আমার থেকে আগে একটা খাট নিছে, ডিম খাট নিছে।
আচ্ছা ঠিক আছে, আগে হ্যাঁ
আমি কারখানা থেকে ভিডিও করে পাঠাইছি, কেউ চাইলে এমনি নিতে পারবো।
ওকে আচ্ছা
সে একটা টেবিল অর্ডার, শুধু একটা টেবিল, একটা খাট নিছে, একটা টেবিল। এই যে তার টেবিল রেডি করে রাখছে, এখন নিয়ে যাইবো।
আচ্ছা দেখেন, আচ্ছা ঠিক আছে, এটা নিয়ে যাবে। তো মানে এইভাবেই আপনার স্বপ্নের ফার্নিচারটাও কিন্তু আপনি তাদের এখান থেকে নিয়ে নিতে পারেন। আর আজকের ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে গেছে, আর বড় করতে চাচ্ছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।